Russia নিয়ে আপনাদের প্রশ্নের কোনো শেষ নেই। Russia একটা ভালো ইনকামের দেশ। অনেকে বলতেছেন রাশিয়াতে ওয়ার্ক পারমিটের কথা বলে যুদ্ধ করাচ্ছে, বিভিন্ন ধরনের রিউমার্স বাংলাদেশে চলে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করবো আপনি কেন Russia আসবেন এবং সুযোগ সুবিধাগুলো কি কি এবং কি কি সতর্কবার্তা আপনার মনে রাখা দরকার। যে জিনিসগুলো আপনি যদি মনে রাখেন আশা করি এজেন্সি আপনাকে কোনো প্রতারিত করতে পারবে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবর মতো আপনাদের অত্যন্ত রিকোয়েস্ট একটা ভিডিও, সবাই আমাকে বলতেছেন Russia নিয়ে কথা বলার জন্য, রাশিয়াতে ওয়ার্ক পারমিটে গেলে যুদ্ধে পাঠাচ্ছে, রাশিয়াতে ইনকাম কেমন হবে, আদৌ Russia যাওয়া আপনার ঠিক হবে কিনা, বিভিন্ন ধরনের প্রশ্ন করতেছেন আপনারা। সেই ধারাবাহিকতায় আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যে সকল ভাইরা আপনারা Russia আসবেন তাদের জন্য, এবং যে সকল ভাইরা আপনারা এরকম একটা দেশ খুঁজতেছেন 6 থেকে 8 লাখ টাকার ভিতরে আপনারা ইউরোপের বিকল্প হিসেবে, কারণ হচ্ছে ইউরোপের বিভিন্ন দেশে সমসাময়িক প্রবলেম চলতেছে, সেই ধারাবাহিকতায় আপনারা এমন একটা দেশ খুঁজতেছেন যেখানে ইউরোপের ফিল্ডটা আপনারা নিতে পারবেন। সো আজকের ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আশা করি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে আসা বেল আইকনটি চেপে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন, thanks a lot. So let's get start the video. তো চলুন ফার্স্ট অফ অল কথা বলা যাক Russia আপনি কেন আসবেন। রাশিয়াতে আসার জন্য বিভিন্ন এবং হাজার হাজার এতটাই কারণ রয়েছে যে কারণগুলো যদি আমি বলতে চাই ভিডিওতে, এক ভিডিওতে বলা সম্ভব না। তার কারণ Russia ভালো ইনকামের একটা দেশ, এখানে অল্প টাকার বিনিময়ে আপনি আসতে পারেন, এখানকার সুযোগ সুবিধা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, এবং সেই সাথে কিছু প্রতারণা এবং কিছু আপনার রিউমার্সও বর্তমানে বাংলাদেশে চলে। যেমন ধরেন অনেকে বলতেছে রাশিয়াতে আপনাদেরকে কাজের কথা বলে যুদ্ধে পাঠানো হচ্ছে, অনেকে একটা ভীত সন্ত্রস্ত বা অনেকে ভয় পাচ্ছেন যে আদৌ কি আমরা ওয়ার্ক ভিসায় গেলে আমাদের কি কোনো যুদ্ধে পাঠিয়ে দিবে কিনা, বিভিন্ন ধরনের আপনারা চিন্তা ভাবনায় ভোগেন। সেই ধারাবাহিকতা আমি বলবো যে এটা একটা মানে অন্য একটা সাইট। আপনাকে যদি ওয়ার্ক ভিসায় পাঠান, এটা 2025 সাল, আপনার চিন্তা করতে হবে 2025 সালে এসে আপনি একটা ওয়ার্ক পারমিট পেলেন, আপনি সেই ওয়ার্ক পারমিটে আপনার কোম্পানির নাম, আপনার এভরিথিং সবকিছু দেওয়া থাকে, আপনারা সেই জিনিসগুলোকে নিয়ে যাচাই বাছাই করেন। এজেন্সি আপনাকে বলে দিল, আর আপনারা সবসময় যে জিনিসগুলো চিন্তা ভাবনা করেন, বিভিন্ন ধরনের আপনার বিজ্ঞাপনমূলক বা প্রতারণামূলক যে বিজ্ঞাপন থাকে সেইগুলোতে আপনারা পরে মোহিত হয়ে যান। আপনাকে 3 মাসে Russia পাঠিয়ে দিবে, আপনাকে 3 লাখ টাকায় Russia পাঠিয়ে দিবে, মাত্র 1 মাস সময় লাগবে, বিভিন্ন ধরনের কথাবার্তা এবং আপনার $1500 স্যালারি হবে, বিভিন্ন ধরনের রিউমার্স চলে। বাট বিষয়গুলো কিন্তু এরকম না। আপনি সেই ধারাবাহিকতায় আমি আপনাকে বলবো যে যদি কোনো এজেন্সি আপনাকে মানে বেশি চাটুকার বিজ্ঞাপন দেয় তাহলে সেই এজেন্সি থেকে দূরে থাকেন। 2025 সাল আপনাকে একটা ওয়ার্ক পারমিট দিচ্ছে, সেই ওয়ার্ক পারমিটটা নিয়ে আপনি গুগলে সার্চ করেন, আপনি গুগলে সার্চ করে সেই কোম্পানির নামটাকে বের করেন, সরাসরি সেই কোম্পানিতে মেল করেন, আপনার ওয়ার্ক পারমিটটা রিয়েল কিনা সেটা যাচাই বাছাই করেন। তবে আপনার বাংলাদেশে যে জিনিসটা সবচেয়ে বেশি হচ্ছে, আপনার ভিজিট visa এখানে পাঠিয়ে বাংলাদেশের এক চক্র তারা এখান থেকে যুদ্ধে পাঠাচ্ছে, সেই জিনিসটা কেমন সেই জিনিসটা আগে ক্লিয়ার করি। এই যে একটা ভীত সন্ত্রস্ততা বা এই যে একটা রিউমার্স, এই বিষয়টা আপনাদেরকে করে করে খাচ্ছে। তার কারণ হচ্ছে Russia অনেক ভালো একটা দেশ। আমরা যারা রাশিয়াতে আসতে চাই, আমি মনে করি না আপনাদের রাশিয়াতে কত টাকা ইনকাম হবে, কি কি কাজের অপরচুনিটি রয়েছে, কত ঘন্টা ডিউটি হবে, এই বিষয়গুলো আপনারা সবাই মোটামুটি জানেন। বাট অন্তরস্থল থেকে যে বিষয়গুলো আপনাদের কাছ থেকে গোপন করা হয় সেই জিনিসগুলো আমি তুলে ধরি। সেই ধারাবাহিকতা আমি বলবো, যদি কোনো এজেন্সি আপনাকে বলে যে আপনাকে 3 মাসে পাঠিয়ে দিচ্ছে, বা দেখা যাচ্ছে আপনি ওয়ার্ক ভিসায় আসবেন, বাংলাদেশ থেকে যে অভিনব প্রতারণাটা হয় সেটা হচ্ছে আপনাকে ওয়ার্ক ভিসার কথা বলে আপনাকে একটা ভিজিট visa দিয়ে দেখা যাচ্ছে মিডল ইস্টের কোনো একটা কান্ট্রিতে পাঠায়, for example Saudi Arab, Qatar, Dubai, এই সকল দেশে আপনাদেরকে বলে আপনাদের ওইখানে ট্রানজিট হবে, বাট বিষয়টা এরকম না। এই কথা বলে এইখান থেকে আপনাকে আবার নতুন করে রাশিয়াতে পাঠায় ভিজিট ভিসায়। সেইখানে যাওয়ার পরে দেখা যাচ্ছে আপনাকে জোর করে বাধ্য হয়ে আপনার যুদ্ধে যেতে হচ্ছে। হ্যাঁ, এই বিষয়টা কিন্তু আসলেই সত্যি। ভিজিট ভিসায় যারা এখানে আসতেছে তাদেরকে জোরপূর্বক যুদ্ধে পাঠানো হচ্ছে এবং সেই আপনার যে মানে আপনার আমি কি বলবো যে এই যে একটা চক্র, এই চক্রটা কিন্তু বাংলাদেশ থেকে শুরু করে মিডল ইস্ট এবং Russia তিন দেশেই বিদ্যমান। তাদের খপ্পরে যদি আপনি পড়েন তো তাহলে আপনাকে যুদ্ধে পাঠাবে, এটা নিশ্চিত। তবে আপনি যদি একটা ওয়ার্ক পারমিট visa নিয়ে আপনি এখানে আসতে পারেন, তার মানে এই না যে আপনি ওয়ার্ক পারমিট visa আসলে কোম্পানি আপনাকে জোর করে যুদ্ধে পাঠাবে, বিষয়টা এরকম না। বিষয়টা তাদের জন্য যেই একটা প্রতারক চক্র আছে তারা আপনার এই ভিজিট ভিসার নাম করে যুদ্ধে পাঠাচ্ছে, আপনারা সেইগুলা থেকে সতর্ক থাকেন। যদি কোনো এজেন্সি আপনাকে দেখা যাচ্ছে আপনার ওয়ার্ক ভিসার কথা বলে আপনাকে সৌদি আরব বা মিডল ইস্ট অন্য কোনো একটা কান্ট্রিতে পাঠাচ্ছে, সেইখান থেকে আপনাকে আবার তারা পাঠাবে এরকম প্রলোভন দিচ্ছে, তাহলে আপনি বুঝে নেন যে আপনার যে লাইনটা, সেই লাইনটাই হচ্ছে আপনার প্রতারক চক্রের লাইন। এই সকল জিনিস থেকে দূরে থাকেন। আপনি এম্বাসি ফেস করবেন, আপনি নিজে visa নেবেন, visa নিয়ে আপনি সরাসরি রাশিয়াতে চলে আসবেন। সেই ক্ষেত্রে আমি মনে করি যে এখন যে আপনাদের ভয়টা কাজ করতেছে, আশা করি এই জিনিসটা ক্লিয়ার। যদি কোনো এজেন্সি আপনাকে মিডল ইস্ট বা অন্য কোনো দেশে ট্রানজিটের কথা বলে পাঠায় বা উমরা visa আপনাদেরকে দিয়ে পাঠাচ্ছে, যদি এরকম কোনো প্রতারণা আশ্রয় নেয় তাহলে সে আপনাকে 100% যুদ্ধে পাঠাবে। তাদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। তবে এবার আলোচনা করব আমি যে এই সকল জিনিস থেকে বাঁচার পরেও দেখা যাচ্ছে অনেকেই অনেক কিছু বুঝেন না, ভাই আমাদের সময়টা কেমন লাগতে পারে, আমাদের স্যালারিটা কেমন হতে পারে, এখানে ভালো মানে কি কি কাজের অপরচুনিটি হতে পারে বা কোন সেক্টরগুলোতে আপনার ভালো কাজের অপরচুনিটি হবে, সেই জিনিসগুলা। চলুন এবার এই বিষয়ে কিছু কথা বলা যাক। বাট এ বিষয়ে আসার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিও যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অ্যাটলিস্ট আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্স্ট অফ অল আমি বলবো যে রাশিয়াতে আপনার মানে যেরকম সুযোগ সুবিধা রয়েছে, আমি ফার্স্টে আপনাদেরকে বললাম কিছু অসুবিধা আপনার রয়েছে এবং এই জিনিসগুলা এটা এই দেশের প্রাকৃতিক নিয়ম। ফর এক্সাম্পল, এটা অনেক ঠান্ডা দেশ, দেখা যাচ্ছে শীতকালে এদেশের তাপমাত্রা দেখা যাচ্ছে আপনার -40 থেকে -45 ডিগ্রি পর্যন্ত চলে যায়। সেই ধারাবাহিকতা আমি বলবো যে আপনাদের যাদের ঠান্ডার সমস্যা তারা এই দেশটাকে অ্যাভয়েড করতে পারেন। তবে আপনার একটা মেন্টালিটি প্রিপেয়ার্ড হয়ে আসতে হবে যে আপনি এরকম একটা দেশে যাচ্ছেন। আমি একটা কথা বলি, মানে দেখা যাচ্ছে বাংলাদেশের তরুণ যুব সমাজ বা বাংলাদেশের যারাই আপনারা ইউরোপ বা আমেরিকা বা আবার সার্বিয়া বা বিভিন্ন দেশে আপনারা আসতে চান, শুধুমাত্র একটা জিনিস মনে লালন পালন করেন যে আমি এরকম একটা দেশে যাব যেখানে স্নো পড়বে, বরফ পড়তেছে, এরকম একটা প্রাকৃতিক ফিল নিব। বাট বিষয়টা কিন্তু এরকম না। -40 ডিগ্রি বা -35 ডিগ্রি এরকম একটা তাপমাত্রায় যেখানে আপনার মানুষ মানে মরে যাওয়ার কথা, এরকম একটা তাপমাত্রা আপনার সহ্য করতে হবে। সেক্ষেত্রে আপনারা চাইলে শীতের কাপড় মানে পর্যাপ্ত নিতে পারেন।
তবে আমি যে জিনিসটা আপনাদেরকে রিকমেন্ড করবো সেটা হচ্ছে আপনার অবশ্যই অবশ্যই আপনারা ইনডোরে কাজ করার চেষ্টা করবেন। আউটডোরে যদি কাজ করেন, Russia আপনার শীত প্রধান দেশ, সেখানে আপনার সমস্যা হবে। ইনডোরে কাজের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার বিভিন্ন ধরনের ওয়্যার হাউস, ইলেকট্রিশিয়ান, তারপর হচ্ছে আপনার বিভিন্ন সুপার শপের কাজ, এই সকল কাজগুলোর জন্য বেসিক্যালি আপনার কোনো স্কিলেরও দরকার হয় না। মোটামুটি আপনার স্যালারি রেঞ্জটা ভালো থাকবে। সেক্ষেত্রে স্যালারির যে বিষয়টা আমি বলবো, মোটামুটি আপনারা চাইলে দেখা যাচ্ছে আপনার 700 থেকে 800 US dollar পর্যন্ত আপনারা ইনকাম করতে পারবেন। আমি মনে করি একটা ভালো অপরচুনিটি এটা। আর সবচেয়ে বড় যে কথা, আপনি যে কাজে আসেন না কেন সে ধারাবাহিকতায় আপনার ভাষা জানাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে বর্তমানে আপনারা গুগল করে, Youtube করে, ফেসবুকে বিভিন্নখানে আপনারা রাশিয়ার ভাষাটা শিখতে পারেন। তার কারণ হচ্ছে আপনি একটা দেশে আসতেছেন, আসার পরে আপনার মনের ভাব, আপনার কাজের পরিধি, আপনি কি করবেন, এই কমিউনিকেশনগুলো যদি আপনি না করতে পারেন তো তাহলে এটা আপনার জন্য মানে বড় একটা সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। কারণ এখানে ইংলিশ মানে চলে না বললে মানে একদমই খুব কম পরিসরে। সেই ধারাবাহিকতা আমি বলবো যে সময়টাকে নষ্ট না করে আপনার হাতে এরকম একটা সময় থাকে, আপনার ওয়ার্ক পারমিট আসতে দেখা যাচ্ছে 1 মাস বা 2 মাস সময় লাগে, visa processing, embassy fees, everything সবকিছু মিলিয়ে আপনার 3 থেকে একটা 4 মাস বা 5 মাস এরকম একটা সময় আপনার দরকার হয়। সেই সময়টাকে আপনি কাজে লাগান। আপনি চাইলে গুগলের সাহায্যে, আপনি চাইলে Youtube এর সাহায্যে, অথবা আপনি চাইলে বাংলাদেশে বিভিন্ন রাশিয়ান ভাষা শেখায় আপনার এরকম কোর্স রয়েছে, আপনার এরকম একটা কোর্সে ভর্তি হয়ে যান। আপনারা সময়টাকে কাজে লাগান। যদি সময়টাকে কাজে লাগাতে পারেন, আমি মনে করি এখানে আসার পর আপনি কোনো সাফার করবেন না। কাজের পরিধির ক্ষেত্রে আমি বলবো যে non skill worker, skill worker, বিভিন্ন ধরনের কাজের চাহিদা এখানে রয়েছে। আপনি ওয়ার্ক পারমিট visa আসবেন, আপনি যুদ্ধে পাঠিয়ে দিবে, এরকম মনোভাব দূর করেন। আপনারা চাইলে সরকারি মাধ্যমে আসতে পারেন, বোসেল, এই বিষয় নিয়ে আমার চ্যানেলে পূর্ণাঙ্গ একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটাও দেখতে পারেন। তো রাশিয়াতে আপনার ভালো ইনকাম, 800 থেকে আপনার 850, 900 এরকম US dollar যদি আপনি ইনকাম করতে পারেন, মোটামুটি বাংলা টাকায় আপনার ভালো একটা সেভিংসও করতে পারবেন। তার কারণ এখানে তুলনামূলক অন্যান্য যে পণ্যগুলো রয়েছে, আপনার জীবনযাত্রার মানটা, সেটার মানে খরচটা খুবই কম। আপনি ইউরোপের কোনো একটা দেশে যান, সেখানে আপনি দেখা যাচ্ছে আপনার পার্সোনাল যে খাবার দাবার বা অন্যান্য নিজের হাত খরচ, এই সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে আপনার মোটামুটি আপনার বাংলা টাকা যদি হিসাব করেন 40 থেকে 50 হাজার টাকা খরচ হয়ে যাবে, যেখানে আপনি 1 লাখ বা 1,20,000 টাকা ইনকাম করবেন। সেই ধারাবাহিকতায় রাশিয়াতে আপনি যদি আসেন, দেখা যাচ্ছে আপনি 1 লাখ টাকা ইনকাম করলে আপনার 15 থেকে 20 হাজার টাকা এনাফ, তারপরে বাকিটা আপনি সেভিংস করতে পারবেন। সো এটা একটা ভালো অপরচুনিটি। সেই ধারাবাহিকতা আমি বলবো যে যারা আপনারা ইউরোপের এমন একটা দেশ খুঁজতেছিলেন যে খুব কম টাকার ভিতরে যাবেন, Serbia, Kosovo, Montenegro, Albania, whatever, এই সকল দেশের যে ঝামেলাগুলো সমসাময়িক চলতেছে সেই দিকে না গিয়ে আপনারা চাইলে রাশিয়াকে মানে চয়েস করতে পারেন, এখানে আসতে পারেন। এবং আপনি চাইলে এখান থেকে বৈধভাবে সেনজেনভুক্ত যে কোনো একটা দেশে যেতে পারবেন। সেই ধারাবাহিকতায় আপনারা এখানে আসার পর নির্দিষ্ট একটা সময় কাজ করার পর এখানে এম্বাসি ফেস করে আপনার ইউরোপে মুভ হতে পারবেন। এটা একটা অন্য প্রসেসিং, ইনশাল্লাহ পরবর্তী অন্য কোনো একটা ভিডিওতে আমি আপনাদেরকে এই জিনিসটা বলার চেষ্টা করবো। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা বড় করবো না, ইনশাল্লাহ Russia নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, এবং কি কি বিষয় নিয়ে আপনারা রাশিয়ার ব্যাপারে জানতে চাচ্ছেন কমেন্টস করবেন, পরবর্তী ভিডিওতে সেই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করবো। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা বড় করবো না, সবাই ভালো থাকবেন, প্রতারণার হাত থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন, যে জিনিসগুলোর কথা আমি বললাম সেই জিনিসগুলো অবশ্যই স্মরণে রাখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।